আমার গানে আঁকা নিব অনেক পর, আমার ছেড়ে জোনাকি চেরেক নিয়োগ শহর।
কি চেরে কি নিয়োগ শহর?
ডাকাত ছেড়ে নিয়ে শহর, চেনে চেনে নীরব চেনে নীরব শহর, চেনে নীরব শহর।
হুম হুম নীরব শহর। গাও আবার, গাও আবার, গাও একটু ভালো করে গাও।
আচ্ছা, একটা গালি দিয়েছি।
One two three.
আমার গানে আঁকা নিব অনেক পর, আমার ছেড়ে জোনাকি চেনে নিয়োগ শহর। ডাকার কথা জানে ডাকিনি কেউ কাছে, নিঃসঙ্গ এই আমি পুড়েছি মনে আছে। আমার মাঝে আমি শুধু শুধু লুকা এ নয় নাই।
ওখান থেকে আবার প্রথম থেকে।
আবার প্রথমটে কোন জায়গাতে?
ওকে,
আবার প্রথমটা দিই, হয়ে যাবো ইনশাল্লাহ।
এই লাস্ট আছে প্রথম থেকে, প্রথম থেকে। হ্যাঁ, রেডি, টু থ্রি ফোর।
আমার গানে আঁকা নিব অনেক পর, আমার ছেড়ে জোনাকি চেনেক নিয়োগ শহর। ডাকাত কথা জানে ডাকিনি কেউ কাছে, নিঃসঙ্গ এই আমি পুড়েছি মনে আছে। আমার মাঝে আমি শুধু লুকাই।
আরো ভালো করতে হবে, আবার প্রথম থেকে আবার। Two three.
আমার গানে আঁকা নিব অনেক পর, আমার ছেড়ে জোনাকি চেরেক নিয়োগ শহর।
হুম ওকে, জিরায় নাও।
একটু জিরা লই দু মিনিট।
শিল্পী গান গাইতে যে জিরায়ও নেয়, জিরায়ও নেয়। জিরা মানে কি? জিরা তরকারিতে যাওয়া দেওয়া জিরা।
ওই যে ওই যে ডালের মধ্যে যে জিরাগুলা দেয় না,
তুমি সেই জিরায় নাও। তুমি গান দুই লাইন গিয়ে আবার জিরায়ও নাও।
জিরায় নেই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই যে যেখান থেকে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাদের স্টুডিওতে সাপোর্ট করবেন এবং গানটি বেশি বেশি করে শেয়ার দিবেন।
মরিচ।
আপনারা কিছু বলে দেন শেয়ার দিতে।
দর্শক শেয়ার দিয়েন।
মোমো ভাই তো বলছে তো তো আর কিছু করার নাই, আপনারা অবশ্যই শেয়ার দিবেন। আর গানটা যদি কোনোভাবে ভুল হয় অবশ্যই কমেন্টে জানাবেন, দ্বিতীয়বার আমি কমেন্টে উত্তর দিব।
তুমি জিরায় নাও খালি, পেঁয়াজ নাও না, রসুন নাও না।
এরই তো আমার পাগলামি, এরই তো আমার পাগলামি।
তো নাও গাও। রেডি?
হাততালি দিয়েন।
হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি।
আমার গানে আঁকা নিব অনেক বহর, আমার ছেড়ে জোনাকি চেরেক নিয়োগ শহর।
একটু অনেক জোরে হচ্ছে, আরেকটু আসতে হবে। হুম, one two three.
আমার গানে আঁকা নিব অনেক বহর, আমার ছেড়ে জোনাকি।
নির্ঘুম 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 অনেক প্রহর।
ও দেখবে দিলাম।
কি বলবে? নির্ঘুম অনেক প্রহর।
নির্ঘুম অনেক, আচ্ছা ওকে।
One two three.
আমার গানে আঁকা নির্ঘুম অনেক বহর,
নির্ঘুম অনেক প্রহর।
নির্ঘুম অনেক বহর।
Good. One two three.
আমার গানে আঁকা নির্ঘুম অনেক প্রহর, আমার ছেড়ে জোনাকি চেরেক নিয়ক শহর।
আচ্ছা, আমায় ছেড়ে জোনাকি চেনে নীরব শহর, চেনে নীরব শহর।
আচ্ছা ওকে, প্রথম রে।
না, পরের লাইন।
আমার ছেড়ে জোনাকি চেনে নিয়ক শহর,
চেনে নীরব শহর।
চেনে নিয় নীরব, চেনে নিয়ব শহর,
হ্যাঁ, ওটা গাও শুধু। রেডি ওয়ান।
চেনে নিয়ব শহর। আম গানটা পুরাটা গেলে।
ওকে, তারপরে তারপর পুরোটা একসাথে গেলে ভালো।
হ্যাঁ।
ওকে, একসাথে গাও। Ready one two three four.
আমার গানে আঁকা নির্মম অনেক প্রহর, আমার ছেড়ে জোনাকি চেনে নিয়ক শহর। ডাকাত কথা জানে ডাকিনি কেউ কাছে, নিঃসঙ্গ এই আমি পড়েছি মনে আছে। আমার মাঝে আমি শুধু লুকাই, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
এবার আমি একটু জিরাই নিই, তুমি যে গান গাও আমি টায়ার্ড হয়ে গেছি, একটু জিরাই নিই।
প্রিয় দর্শক।